Hello viewers, welcome to my channel Nipa's cooking journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? তো আজকে আমি চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য গরুর গোশের খিচুড়ি রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। তো গরুর গোশের খিচুড়ি রান্নাটা যদি আপনি এরকম করে রান্না করেন, আমি যেরকম রান্না করতেছি, সবাই গরুর গোশ দিয়ে খিচুড়ি রান্না করি আমরা। তো এরকম লোভনীয়ভাবে যদি আমরা রান্না করি তাহলে দেখেন কতটা হাত চেটে পুটে আমরা সবাই খেতে পারি। তো দেখেন আমি শুরু করব আমার গরুর গোশের খিচুড়ি রান্না। তো আমার প্রিয় বন্ধুরা অবশ্যই আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন আর আমাকে সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু চাল নিয়েছি, ডাল নিয়েছি, আমি দুই রকমের ডাল নিয়েছি, মুগ ডাল আর মুসুরের ডাল নিয়েছি। এটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর আমি আমার গরু গোশ কিন্তু আমার রান্না করা ছিল, গরু গোশটা রান্না করা ছিল, সেটাই দিয়ে আমি আমার খিচুড়ি রান্না করে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই জন্য আমি কিন্তু আমার প্যানে তেল দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, রসুন কুচানো, আর কিছু কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। তো এটা ভালোভাবে হালকা বাদামি কালার হলে আমি চাল আর ডাল মেশানো আমি দিয়ে ভালোভাবে ভেজে নেব। তো অবশ্যই অবশ্যই আমার প্রিয় বন্ধুরা আমার ভিডিওটি আপনারা খুব ধৈর্য সহকারে দেখবেন আর আমাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আর আমাকে লাইক ও কমেন্ট করবেন। দেখেন আমি কিন্তু সমস্ত মশলাই দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়া, তেজপাতা, ছাল, দারচিনি, এলাচ। এখন আমি বাদামি কালার করে নেব। আমার প্রিয় বন্ধুরা আমার ভিডিওটি আপনারা দেখে একদিন হলেও বাসায় ট্রাই করেন। দেখেন হঠাৎ করে আপনার ভালো লাগে না, গরু গোশ রান্না আছে বাসায়, কিন্তু ভাত খেতে গরু গোশ দিয়ে আপনি দুপুরে খেয়েছেন, রাত্রেবেলা আপনার খিচুড়ি খেতে মন চেয়েছে, হঠাৎ করে আপনি মনে করতে পারেন যে আমি খিচুড়ি রান্না আছে, গরু গোশ রান্না আছে, আমি গরু গোশ দিয়ে আমি খিচুড়ি বসিয়ে দিই। তো আমি কিন্তু এর মধ্যে রসুন বাটা দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম। আমার কিন্তু গরু গোশটা অনেক ভালো করেই রান্না করা আছে, সমস্ত মশলাই দেওয়া। তো এজন্য কিন্তু আমি আমার খিচুড়িতে কিন্তু অল্প কিছু মশলা দিয়ে দিলাম, কম কম মশলাই দিয়ে দিলাম। আপনি আপনার প্রয়োজন মতো মশলা দিয়ে দেবেন। তো আমি এটা পানি দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। আর গরুর গোশের খিচুড়ি খেতে কিন্তু অসাধারণ, বৃষ্টির সিজনও, এখন বৃষ্টির সিজন, তো বৃষ্টি হচ্ছিল, তো আয়রানার বাবা বলছিল যে গরুর গোশ আছে, খিচুড়ি রান্না করো, অনেক মজাই হবে। তো এই জন্য আমি তাড়াহুড়ো করে খিচুড়ি বসিয়ে দিলাম। আর এতটা যে মজা হবে তাড়াহুড়ো করে খিচুড়ি রান্না, সেটা আমি কখনো বুঝতেই পারিনি। তো দেখেন আমি হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিলাম।
তো আমার প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই মাঝে মাঝে গরুর গোশের খিচুড়ি রাত্রে শীতের বৃষ্টির সিজনে যদি রান্না করে খান, অসাধারণ, খেতেও ভালো লাগবে আর অনেক মজা হবে। তো দেখেন আমি কীরকম রান্না করতেছি। আমি ভালোভাবে এটা কষিয়ে নিব, যেহেতু আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখন আমি চালগুলা ডালগুলা দিয়ে ভালোভাবে ভেজে নেব 10 মিনিট। আমার প্রিয় ভাইয়া ও আপুরা, অনেকে ব্যাচেলার আছে, ভাইয়ারা বিয়ে করেননি, ব্যাচেলার। তো আপনারা দুপুরে আপনারা গরু গোশ রান্না করেছেন, রাত্রেবেলা আপনি গরু গোশ দিয়ে একটু খিচুড়ি এভাবে রেডিমেড রান্না করে খেতে পারেন। যেহেতু আপনারা ব্যস্ত থাকেন, রেডিমেড খিচুড়ি রান্না কিন্তু অনেক সোজা। দেখেন আমি শুধু চাল ডাল ভেজে আমি এখন এর মধ্যে গোশ দিয়ে পানি দিয়ে ঢাকনা দিয়ে আমি আধা ঘন্টা রেখে দিব, আমার খিচুড়ি হয়ে যাবে। অনেক সহজ পদ্ধতিতে খিচুড়ি রান্না করা যায়, যেহেতু যারা ব্যাচেলার ভাইয়েরা তাদের জন্য কিন্তু এটা অনেক পারফেক্ট। দেখেন আমি গরু গোশের অর্ধেকটা দিয়ে ভালোভাবে কষা করে নিচ্ছি। আমি পুরোটা খিচুড়ি পুরোটা কিন্তু চাল ডাল ভাজার সময় আমি গোশ দেইনি, আমি অর্ধেক গোশ দিয়ে আমি ভালোভাবে ভাজতেছি। যেহেতু গরু গোশের যে মশলাটা বা গোশের স্মেলটা এটা ভালোভাবে যাতে আমার চাল ডালের মধ্যে ঢুকে যায়, এই জন্য কিন্তু অর্ধেক পরিমাণ দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। অবশ্যই আপুরা আপনার বাসায় যদি গরু গোশ রান্না থাকে, আপনি যদি খিচুড়ি রান্না করতে চান, এভাবেই একদিন ট্রাই করেন বাসায়, দেখেন কতটা লোভনীয় হয় এবং কতটা মজা হয়। তো দেখেন আমি কিন্তু এখন আমি পরিমাণ মতো যতটুকু আমি চাল ডাল নিয়েছি এরকম পরিমাণ মতো আমি ভালোভাবে পানি দিয়ে নেব। 1 কাপ পরিমাণ পানি দিয়ে এখন ভালোভাবে আবার 10 মিনিট কষিয়ে নিব। যেহেতু আপনার কষানোর উপরেই কিন্তু আপনার যে কোনো রান্না রেসিপি স্বাদ আসে, স্বাদ বাড়ায়। আপনার কষানোর উপরেই কিন্তু সব কিছু। আপনি যদি অনেক বেশি কষান মশলা দিয়ে সবজি রান্না করলে সবজি, তারপরে এই যে খিচুড়িটা আমি কষাচ্ছি 10 মিনিট, এটা অনেক স্বাদ বাড়ায়। তো দেখেন আমি কিন্তু এখন পানিগুলো সব দিয়ে দেবো। আমি এখানে আমার 3 পট চাল ডাল আছে মেলানো, তো আমি 6 থেকে 7 পট পানি দিয়ে দিলাম। দেখেন আমি পানিগুলো দিয়ে দিছি মেপে। আপনি একেবারে আঙ্গুল মেপেও পানি দিতে পারেন। তো আমি চিন্তা করলাম আমি যাতে খিচুড়িটা ঝুরো ঝুরো হয় এজন্য কিন্তু আমি মেপে পানিটা দিয়ে দিলাম। এখন আমি 10 মিনিট ফুটিয়ে নিব। ঢাকনা দিয়ে 10 মিনিট ফুটিয়ে নেব, স্লো আছে। উপর থেকে কিন্তু আমি হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম।
অবশ্যই চিনির ফ্লেভারটা অবশ্যই দিবেন, যেহেতু চিনিতে স্বাদ বাড়ায় আর খিচুড়িটা অসাধারণ লাগবে। তো আমার প্রিয় আপু ভাইয়ারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক ও কমেন্টস করবেন। দেখেন লবণের পরিমাণ কম হয়েছিল, তাই আমি আর এক চামচ লবণ দিয়ে দিলাম। আপনি স্বাদ অনুযায়ী পানি দিয়ে স্বাদ অনুযায়ী আপনি সমস্ত আবার লবণ, চিনি, সমস্ত মরিচ সব কিছু দেখে নেবেন। তো আমি সবই দেখে নিলাম। এখন ঢাকনা দিয়ে 10 মিনিট পর উঠিয়ে নিলাম। দেখেন আমার কিন্তু 10 মিনিট ফুটিয়ে নিলাম। আমি কিন্তু অর্ধেক গোশ রেখে দিয়েছি, অর্ধেক গোশ দিয়েই কিন্তু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন দেখেন ভাত কিন্তু 50% হয়ে আসছে, চাল ডাল 50% হয়ে আসছে। এখন কিন্তু আমি 50% হওয়ার পরে আপনি যে গোশগুলো আছে এগুলো আপনি আস্তে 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 করে সমস্ত গোশ এভাবে দিয়ে দিবেন। আমি কিন্তু আমার মতো করে আমি গোশগুলো সব উপর থেকে দিয়ে দিলাম। অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্টস করবেন। এই তো আমার গোশগুলো দিয়ে দিয়ে দিচ্ছি সবগুলো। এভাবে অবশ্যই আপুরা ভাইয়ারা বাসায় একদিন যদি ট্রাই করেন, দেখেন কতটা লোভনীয় এবং কতটা স্বাদ। বাসায় একদিন হলেও ট্রাই করেন, দেখেন আপনার রান্নায় যদি অন্যরকম যদি একটু স্বাদ আনে তো সমস্যা কি, বাসায় অন্যরকম স্বাদ কিন্তু অনেক মজাই হয়। আমি কিন্তু বিভিন্ন বাবুর্চির রান্না বা অনেক শেপের রান্না দেখি যে আমি একটু অন্যভাবে রান্না করি, যে আমার এক হাতের রান্না তো সবাই খেতে খেতে বোরিং হয়ে গেছে, আমারও ভালো লাগে না। তো আমি কিন্তু অন্য বিভিন্ন ভালো ভালো শেপের রান্না দেখি, তারপরে বাবুর্চির রান্না দেখি। বিয়েবাড়ি হলেই আমি বাবুর্চির রান্না দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে যে রান্নাটা কীভাবে রান্না করে। তো আমি কিন্তু 10 মিনিট আবার দেওয়ার পরে 10 মিনিট পর আবার ফুটিয়ে নিলাম। এখন আমার যখন ভাতটা ফুলে উঠছে, এখন আমি আধা ঘন্টা বন্ধ করে রাখবো, চুলোটা বন্ধ করে দিব। দেখেন আমার ভাতটা কিন্তু হয়ে আসছে এবং ফুলে উঠছে। আপনি আপনার ভাতটা যখন ভাত এবং পানি আপনার ঝোলের পরিমাণ যদি সমান হয়ে আসে তখন আপনি আপনার গ্যাস বন্ধ করে দিবেন, দিয়ে ভাপে দিয়ে দিবেন। আমি কিন্তু বন্ধ করে দিলাম। দেখেন আমি কিন্তু ঢাকনা উঠিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। এখন আমি ভালোভাবে আর ঢাকনা উঠাবো না। 20 মিনিটের মধ্যে আমি ঢাকনাটা আর উঠাবো না। 20 মিনিট পুরো ঢাকনা দিয়ে ভেপে রেখে দিবেন। আমার খিচুড়িটা এত অসাধারণ হয়েছে এবং এত লোভনীয় হয়েছে যা আমি নিজে খেয়ে, আমি কিন্তু খিচুড়ি অতটা পছন্দ করি না, বাসার সবাই অনেক বেশি খিচুড়ি পছন্দ করে। তো আমি এই খিচুড়িটা রান্না করার পর অনেক মজা করে খেয়েছি। যখন আমার খিচুড়িটা পানি ভাপা হয়ে গেছে তখন কিন্তু আমি রাইস কুকারে দিয়ে হিট দিয়ে দিছি 5 মিনিট। আপনি কিন্তু এটাই করবেন তাড়াহুড়া করে। আপনি কিন্তু চুলো যদি বন্ধ করে ভাপে দেওয়ার পরে 25 মিনিট তারপরে আমি উঠিয়ে আমি কিন্তু রাইস কুকারে দিয়ে দিলাম। দেখেন আমার ভাতটা কতটা ঝুরো ঝুরো, তারপরে একটার সাথে একটা লেগে যায় না। তো এই দেখেন আমার খিচুড়ি অলরেডি হয়ে গেছে। আর কতটা স্বাদ হয়েছে এটা আমি বুঝতেই পারিনি যে তাড়াহুড়ো করে গরুর গোশের খিচুড়ি এতটা লোভনীয় এবং এতটা স্বাদ। অবশ্যই অবশ্যই আপুরা বাসায় একদিন ট্রাই করবেন এবং ভাইয়াদের বাচ্চাদের অবশ্যই খেতে দিবেন। তো দেখেন আমি খিচুড়িটা প্লেটে সার্ভ করতেছি। দেখেন কতটা দেখতে সুন্দর এবং কতটা লোভনীয়, আর কালারটা যে কতটা সুন্দর হয়েছে আর স্মেলটা যে কতটা সুন্দর। আমার আয়রা আনায়া আমার দুই মেয়ে অনেক মজা করে খিচুড়িটা খেয়েছে গরুর গোশ দিয়ে। আর শীতে আর বৃষ্টির রাতে তো খিচুড়ি খেতে কতটা অসাধারণ লাগে, কতটা লোভনীয়। দেখেন আমি আরেকটু সুন্দর করে আপনাদের দেখিয়ে দিলাম যে পেঁয়াজ লেবুর সাথে খিচুড়ি খেতে যে কতটা অসাধারণ, এটা না খেলে বোঝাই যাবে না। আপুরা অবশ্যই আমার রিকোয়েস্ট, আপনারা বাসায় এভাবে একদিন ট্রাই করেন এবং বৃষ্টির রাতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।